আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের দেখাচ্ছি যে বর্তমানে অর্থাৎ এখন বাজে, যখন ভিডিওটি করছি তখন ঠিক তিনটা পঞ্চাশ মিনিট বাজে। সেই সময়ে হঠাৎ করে পশ্চিম উত্তর কর্নার থেকে মেঘ উঠে আসে এবং তার সঙ্গে ঝড়ো বাতাস, এই সব মিলে ওয়েদারটার বর্তমান অবস্থা দেখেন কি অন্ধকার হয়ে আসছে চারিদিক থেকে এবং বৃষ্টি হচ্ছে। প্রিয় দর্শক, এখন ঝড় আসবে কিনা সেটি কিন্তু এখনো বোঝা যাচ্ছে না, তবে মনে হচ্ছে যে দীর্ঘ সময় ধরে এই বৃষ্টিটা থাকবে, এমনই ওয়েদার আমরা দেখতে পাচ্ছি বর্তমানে পাবনাতে। এখন আপনাদের এলাকায় কেমন অবস্থা সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। প্রিয় দর্শক, দেখুন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে বর্তমানে পাবনাতে। দেখুন এখন আপনাদের এলাকার কি অবস্থা সেটি কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। প্রিয় দর্শক, বৃষ্টির সঙ্গে কিন্তু বাতাসও আমরা দেখতে পাচ্ছি, ঝড়ো বাতাস এবং সেই সাথে গাছের অবস্থাগুলো একটু খেয়াল করুন আর যে কি অবস্থা। এটাকে কিন্তু আমরা বলতে পারি কাল বৈশাখী। অনেকেই প্রস্তুত ছিল না, তারা কিন্তু দেখেন বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি ফিরছে। দেখুন কি অবস্থা। আর প্রিয় দর্শক, গাছের অবস্থা দেখুন, চারিদিকের গাছের অবস্থা দেখুন। এটি কিন্তু বর্তমান অর্থাৎ এই যে এখন বাজে প্রায় চারটা বাজার কাছাকাছি, অর্থাৎ তিনটা পঞ্চান্ন এরকম হবে। এবং সেই সময়ে দেখুন চারিদিকে একদম অন্ধকার হয়ে গেছে, ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে। দর্শক দেখুন কি অবস্থা বর্তমানে পাবনাতে। পাবনা জেলা একদন্ত ইউনিয়ন থেকে কিন্তু ভিডিওটি আপনাদের করে দেখাচ্ছি। দেখুন গাছগুলোর অবস্থা একটু খেয়াল করুন, গাছগুলো। প্রিয় দর্শক, ঝড় কিন্তু শুরু হয়েছে, প্রচন্ড ঝড় আমরা দেখতে পাচ্ছি। তবে ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে, কারণ এটি মোবাইল ক্যামেরা, অ্যাকশন ক্যামেরা না, যার কারণে এই গাছের ঢলে পড়া এগুলো কিন্তু ভালোভাবে ক্যাপচার করতে পারে না। তবে তারপরেও যতটুকু সম্ভব আপনাদের দেখাচ্ছি।